সুখের আতিশয্যে পুড়ে যায় আমার শ্বাস প্রশ্বাসের ঘেরা টোপ। পুড়ে যাওয়া ঘ্রাণে যখন মাতোয়ারা তুমি, জানতে চাওনি ব্যথার তীব্রতা কতটা ছিল। শুধু কবিতার লাইনগুলো জানে কতটা কান্না ধরে রাখে চোখবন্দি জল। আর বাঘবন্দি খেলায় আমি হাঁপিয়ে মরি।
बारिश की बूंदें
দর্শক গ্যালারি জুড়ে কেবল মুহুর্মুহু করতালি
मलमल के पर्दे
আর উপচে পড়া উচ্ছ্বাস তোমার।
लहराए लहराए
আমার রঙিন স্বপ্নগুলোকে তুমি কেন ইচ্ছে ঘুড়ি বানালে?
मेरी आँखें।
লাটাই হাতে তুলে নিয়ে এই ছাড়ছ আবার এই ধরছ। পুড়ে যাওয়া ছায়ারা কেবল অশরীরীর মতো ধাওয়া করে। তার কতটা জানতে পারো তুমি? আমি তোমার সাঁওতালি মেঘ হতে চেয়েছিলাম, কিন্তু তুমি যে আমাকে তোমার সার্কাসের বোকা ভাঁড় ভেবেই অভ্যস্ত।
यादें ऐसे करीब आए।